নেল পালিশ দিয়ে কোনোদিন ডিম রং করে দেখেছেন বন্ধুরা? কোনোদিন টিপ কপালে না পড়ে সুইচ বোর্ডে লাগিয়ে দেখেছেন? কোনো রকম তেল ছাড়া ডিমের অমলেট করে দেখেছেন? পেঁয়াজের ছোলকা দিয়ে কখনো সুইচ বোর্ড পরিষ্কার করে দেখেছেন? সংসারে হাজার হাজার টাকা বাঁচানোর মতন আজকে টিপস তোমাদের সাথে শেয়ার করবো। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। চলে এসেছি কিন্তু অনেক সুন্দর সুন্দর টিপস নিয়ে। বন্ধুরা, আমরা কিন্তু মাংসে বা ডিমে এরকম গোল গোল আলু দিয়ে থাকি। বেশিরভাগ আলুর মধ্যেই এরকম ফাটা অংশ থাকে। তো আমরা কি করি, অনেকটা কেটে বাদ দিয়ে দিই। বন্ধুরা, কেটে বাদ না দিয়ে যেই অবস্থায় আছে ওই অবস্থায় ছিলে নিয়ে পিস করার পরে তারপরে চাকু দিয়ে একটুখানি কোঁচ করে এরকম বের করে নিলেই কিন্তু বন্ধুরা আলুটা পরিষ্কার হয়ে যায়, আলুটা ফেলার কোনো দরকার পড়ে না। তারপরে বন্ধুরা, আলু বেশিরভাগ সময় মাংসতে দিলে আমাদের আলুটা কিন্তু গলে যায়, ভেঙে যায়। মাছে বলো মাংসে বলো যেটাতেই আলু দেওয়ার সময় ভেঙে যায়। তো আলু ছাড়ানোর পরে ধুয়ে আধা ঘন্টা এরকম নুন দিয়ে একটু ভিজিয়ে রাখো বন্ধুরা, দেখবে ভিজিয়ে রাখার পরে ভেজে রান্না করো, আলু কিন্তু মাংসের মতনই গোটা গোটা থাকবে, ওগুলো ভাঙবে না। পেঁয়াজ কাটার পরে পেঁয়াজের মুখে যে গোড়ার অংশটা থাকে আমরা কিন্তু ফেলেই দিই, মানে দুপাশটা কিন্তু ফেলেই দিই। আপনারা জানেন বন্ধুরা, এটা দিয়ে কিন্তু অনেক কার্যকরী জিনিস কাজ করা যায়, এটা কিন্তু ফেলবেন না, এটা অনেক অনেক কার্যকরী জিনিস। কিভাবে দেখুন, আমাদের এই যে সুইচ বোর্ডটা দেখুন কতটা তেল কাজটা হয় রান্নাঘরের, আর তারপরে এই সুইচ বোর্ডের উপর দিয়ে কিন্তু টিকটিকি মশা মাছি অনেক কিছুই যায়। এবার বাচ্চারা কিন্তু যখন তখন হাত দেয়, তো পেঁয়াজ কিন্তু বন্ধুরা একটা স্যানিটাইজারের কাজ করে। আমরা কিন্তু ঘরের মধ্যে, আমি কিন্তু লকডাউনে এই কাজটা অনেকবার করেছি, অনেক বেশি বেশি করে করতাম, আর এখনও করি, ওই অভ্যাসটা কিন্তু এখনও পর্যন্ত রয়ে গেছে। পেঁয়াজের যে ছোলকাটা আমরা না ফেলে ওই ছোলকাটা বোর্ডের মধ্যে যদি এইভাবে প্রতিদিন মুছে নিতে পারি, এই যে পেঁয়াজের যে একটা গন্ধ, এই গন্ধটার কারণে কিন্তু ঘরে মশা আসবে না বন্ধুরা, মশা আসবে না, মশা কম থাকবে। আর তারপরে এই স্যানিটাইজারের মতন এটা যখন কাজ করবে তখন এটা কিন্তু পিওর কীটাণুমুক্ত হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই পেঁয়াজ দিয়ে কিন্তু তোমরা সুইচ বোর্ড পরিষ্কার করে রাখতে পারো। এই যে বাচ্চারা কিন্তু এই সুইচ বোর্ডে হাত দেওয়ার পরে না ধুয়েই খেয়ে নেয়। রাত্রেবেলায় বোর্ডের উপর থেকে অনেক পোকামাকড় যাতায়াত করে, আর যদি আমরা এই স্যানিটাইজার লাগিয়ে রাখি আগের থেকেই পেঁয়াজের, তাহলে কিন্তু আমাদের বাচ্চাদের কোনো ক্ষতি হবে না। তো আমরা ছোটো ছোটো টিপস ফলো করলে আমাদের ঘরের বাচ্চাদের আমরা সুস্থ রাখতে পারি। বন্ধুরা, রান্নার সময় আমরা মিক্সার গ্রাইন্ডারে মশলা পেশাই করার পরে মশলাগুলো নিয়ে নেওয়ার পরে আর এই মিক্সার জারগুলো আমরা কিন্তু ধুয়ে ফেলে দিই। তো ধোয়ার আগে অনেক কিন্তু মশলা লেগে থাকে গ্রাইন্ডারের মধ্যে, তো ওগুলোকে ফেলে না দিয়ে আমি কিন্তু জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারকে ভিজিয়ে রাখি। এতে কি হয়, মিক্সার গ্রাইন্ডারে যত মশলা শুকিয়ে না গিয়ে সঙ্গে সঙ্গে কাঁচা থাকতেই ভিজে যায়, আর ধুতে কিন্তু সুবিধা হয়। আর তারপরে ওই যে জলটা দেখলে বন্ধুরা, ওইটা কিন্তু দিয়ে আমি কড়াই পরিষ্কার করি। হ্যাঁ দেখো কীভাবে পরিষ্কার করছি। এই যে আমি রান্না করছিলাম, রান্না করতে করতে কড়াইয়ের মধ্যে কিন্তু মাংসটা পুরো সেটে গেছিলো। এবার আমার ছাড়াতে অসুবিধা হচ্ছিলো, কারণ কড়াইতে লেগে গেছে। আর পোড়া লাগার আগেই আমি কিন্তু এই যে এই মশলার কাঁচা জলটা এর মধ্যে দিলাম। এই জলটা দেওয়াতে কি হলো বন্ধুরা, যত মশলাগুলো তলায় লেগেছিলো ওগুলো কিন্তু আরামসে একদম গুতাগুতি ছাড়াই বেরিয়ে গেছে। তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবে, তাহলে কড়াই পোড়ার থেকে তোমরাও কিন্তু বেঁচে যাবে। একদম টিপসগুলো ফলো করলে রান্নাঘরের কাজ আমাদের কিন্তু একদম কম সময়ের মধ্যে তাড়াতাড়ি কাজ হয়ে যায়। এবার দেখো বন্ধুরা, মাংস, এই যে ব্রয়লার মুরগির মাংস, এটা যদিও বা আমার দেশি মুরগির মাংস, আমি ব্রয়লার মুরগি আমাদের ঘরে কেউ খায় না।
তো দেশি মুরগির মাংস হোক আর ব্রয়লার মুরগির মাংস হোক, চিকেন তো চিকেনই হয়, হালকা তো গন্ধ থাকেই। তো দেখো বন্ধুরা, এই যে চিকেনের মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে কিন্তু একটু মেরিনেট করে রেখেছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, কাঁচা মরিচ, টমেটো বাটা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, যা যা দেওয়ার সমস্ত মশলা কিন্তু দিয়ে আমি মেখে রেখেছি। কিন্তু এই দেখো বন্ধুরা, আমি একটা লেবু রস বার করছি। লেবু দিয়ে কী করবো জানো বন্ধুরা, এই যে মাংসের যে আঁশটানি একটা গন্ধ থাকে, দেখবে মাংস রান্না করলে একটা আঁশটানি আঁশটানি গন্ধ বেরোয়, আর ব্রয়লার মুরগির গন্ধগুলো না একদম ভালোই লাগে না। তো আমরা যখনই বাড়িতে মুরগির মাংস রান্না করি, ঠিক এরকম লেবুর রস একটু দিয়ে আর সব মশলা দিয়ে মেরিনেট করে রেখে দিয়ে তারপরে রান্না করি। তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো, এতে মাংসের স্বাদটা কিন্তু একদম আলাদা হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। এবার দেখো বন্ধুরা, আমি তোমাদের এক কাজে দু কাজ শেখাই কীভাবে। দেখো, এই যে চিকেন রান্না করছি আমি, এবার চিকেন রান্না করতে করতে এই যে ডিম একটা আমার ফেটে গেছিলো আনার সময় রাস্তা দিয়ে। তো ডিমটা আমার ছেলে বায়না ধরে হচ্ছে পোচ করে দাও। দেখো বন্ধুরা, আমার সর্ষের তেল আজকে মাংস রান্নার পরে একদম শেষ হয়ে গেছিলো। এবার আমি কী দিয়ে পোচ করবো আমি চিন্তা করছি। তো দেখো বন্ধুরা, এরকম প্লেটের মধ্যে ডিমটাকে দিয়ে একটু নুন ছিটিয়ে দিয়েছি, আর দেখো বন্ধুরা কি সুন্দর পোচ হয়ে রেডি। আর এই পোচটা খেতে যে কী স্বাদ হয়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, কোনো তেল ছাড়া মশলা ছাড়া একটা ডিমের পোচ, হেলদি ডিমের পোচ আমি আমার ছেলেকে বানিয়ে দিয়েছি। তোমরা কিন্তু এভাবে করতে পারো। দেখো গ্যাসও লাগলো না, তেলও লাগলো না, আমার কিচ্ছু লাগলো না। এই যে মাংসটা রান্না হচ্ছে, মাংসটার উপরেই আমি একটা প্লেটের মধ্যে দিয়ে এইভাবে বানিয়ে নিলাম। তোমরাও কিন্তু গ্যাস এভাবে বাঁচিয়ে নিতে পারো। এরপরে দেখো বন্ধুরা, বাজার থেকে তোমাদের দাদা কতগুলো ট্যাংরা মাছ নিয়ে এসেছে, আর ট্যাংরা মাছগুলোর পেটে না বিশাল ডিম ছিল আর একদম নোংরা ছিল। আমি ওগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে এবার কিন্তু কাটতে বসে গেছি। আমি এই মাছটা কিন্তু কোনো রকম বটি ছাড়া কাটবো। আর এই কটা মাছ কাটার জন্য বাজারে বললো যে 20 টাকা নেবে। আমি বললাম কি থাক, কাটতে হবে না, তুমি নিয়ে আসো, আমি কেটে দেবো ঝটপট করে, 15 মিনিট লাগবে আমার। দেখো বন্ধুরা, 15 মিনিটের মধ্যে এতগুলো মাছ আমি কত সুন্দর কাঁচি দিয়ে কাটলাম। কীভাবে কাটলাম দেখো, ট্যাংরা মাছের দুপাশের দুটো কানের পাশে দুটো কাটা থাকে, পিঠে একটা কাটা থাকে আর নাকে সুর থাকে। এগুলোকে সব কাঁচি দিয়ে কেটে নিয়ে চাকু দিয়ে ঢুকে পেটটাকে ফাটিয়ে দিলাম। মানে চাকু বলতে কাঁচির যে কোনার ছুঁচলো অংশটা আছে ওটা দিয়ে কোনাটাকে ঢুকিয়েছি, মানে মাছের পেটে ঢুকিয়েই চাপ দিয়েছি, সব ময়লা বেরিয়ে গেছে। এবার মাছটা ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। মাছটা ধুয়ে নিয়ে এসে এবার আমি কী করবো দেখো বন্ধুরা, আজকে কিন্তু এই মাছটা রান্না করবো না। ট্যাংরা মাছের গায়ে কিন্তু খুব সুন্দর গন্ধ, আমার ট্যাংরা মাছের গন্ধ কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই গন্ধটা যাতে নষ্ট না হয় সেই কারণে আমি কি করছি দেখো, ফ্রিজে রাখলেই এই মাছের গন্ধটা চলে যাবে। কিন্তু দেখো আমি হালকা নুন, হালকা সর্ষের তেল আর 2-3 ফোঁটা লেবুর রস দিয়ে আমি করছি মেরিনেট। ভালো করে মেরিনেট করে আমি এইটা এয়ারটাইট টিফিন বক্সে করে ডিপে রেখে দেবো। এটা যদি আমি 7 দিন পরে 10 দিন পরেও খাই না বন্ধুরা, আমার কিন্তু মাছটা নষ্ট হবে না। আর এই মাছের যে গন্ধটা, এই গন্ধটা কিন্তু একদম 1 নম্বর থাকবে, একটুও মানে মাছের গন্ধ যাবে না। তোমরা কিন্তু এইরকমভাবে ফ্রিজের মধ্যে মাছ অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারো। ইলিশ মাছের গন্ধও কিন্তু ফ্রিজে থাকলে বেশি দিন নষ্ট হয়ে যায়, তো ইলিশ মাছটাও কিন্তু এইভাবে রাখতে পারো বন্ধুরা। ইলিশ মাছের গন্ধটাও এরকমই থাকবে, নষ্ট হবে না। যে কোনো মাছের গন্ধ কিন্তু কোনো দিন নষ্ট হবে না এইভাবে রাখলে। তো ছোটো ছোটো টিপস তোমরা ফলো করে নিও বন্ধুরা, তাহলে তোমাদেরও কিন্তু সংসারে এইভাবে গোছানো কাজ হবে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। তোমাদের দাদা কতগুলো ডিম নিয়ে এসছে, বললাম না তোমাদের বাজার থেকে অতগুলো ডিম আনতে গিয়ে একটা ডিম ফেটে গেছে। তো বাদবাকি সমস্ত ডিমগুলোকে আমি এখন বার করছি, তোমরা দেখো আর বলো যে এখানে কি কি ডিম আছে। এখানে কিন্তু দু রকমের ডিম আছে, এবার তোমরাই বলো চিনতে পারছো কি না যে এখানে কি কি রকমের ডিম আছে। এখানে দু রকমের ডিম তোমাদের দাদা নিয়ে এসছে। তো ডিম চেনার জন্য কি করব তোমাদের সাথে পরে দেখাচ্ছি, আগে এগুলোর পরিষ্কার তোমাদেরকে দেখাই, এগুলোকে আমি কিভাবে পরিষ্কার করব। আর তোমরা কারা কারা বুঝতে পারছো এখানে কী কী কালারের ডিম, মানে কোন কোন ডিম আছে, তারা কিন্তু কমেন্টে অবশ্যই বলবে। এবার দেখো বাচ্চাদের যে ওয়াইপসগুলো হয় ওগুলোকে দিয়ে আমি এটাকে কিন্তু ভালো করে মুছে নেবো। আর এটা দিয়ে কিন্তু খুব ভালো করে মোছা হয়, একটু হালকা হাতে করবে বন্ধুরা, বেশি কিন্তু চাপ দেবে না, তাহলে ডিম পট করে ফেটে যাবে। তো হালকা হাতে কিন্তু এইভাবে পরিষ্কার আমি করে নিচ্ছি। আগে না আমি স্কচ ব্রাইট দিয়ে ধুতাম, তো স্কচ ব্রাইট দিয়ে ধুয়ে নিলে না ডিমগুলো যখন ধোয়ার সময় বেশিরভাগ রিস্ক হয়ে যায়, পিছল হয়ে যায়, হাত থেকে পড়ে যাওয়ার ভয় থাকে। তারপর থেকে আমি কিন্তু এরকম টিস্যু দিয়ে মুছে মুছে রাখি, তো তোমরাও কিন্তু এরকম টিস্যু দিয়ে মুছে মুছে রাখতে পারো। এবার ডিমগুলো পরিষ্কার করে তোমাদের সামনে নিয়ে এসেছি, দেখো কীরকম চকচক করছে বলো তো। এবার তোমরাই বলো এটা কোনটা কিসের ডিম, কোনটা হাঁসের ডিম আর কোনটা পোলট্রির ডিম, তোমরাই বলো। দু রকমের ডিম এনেছে তোমাদের দাদা, হাঁসের আর পোলট্রির। এবার তোমরাই বলো এটা কোনটা হাঁসের ডিম আর পোলট্রির ডিম কীভাবে আমরা চিনবো। এবার হাঁসের ডিম যেদিনকে রান্না করতে হবে সেদিনকে হয়ে যাবে পোলট্রির ডিম, পোলট্রির ডিমের দিনকে হাঁসের ডিম আমরা চিনতেই পারবো না। তাই যেগুলো হাঁসের ডিম ওগুলো একটু হালকা হালকা কালচে কালচে আছে, দেখো ওই কালচে ডিমগুলোতে আমি কিন্তু নেল পালিশ লাগিয়ে দিয়েছি। নেল পালিশ লাগিয়ে দিচ্ছি মানে যাতে আমি ডিমটা রান্না করার সময় জানতে পারি যে কোনটা হাঁসের ডিম আর কোনটা পোলট্রির ডিম। এবার দেখো ফ্রিজে রাখার সময় আমি কিন্তু যেগুলো নেল পালিশ ছাড়া ডিম ওগুলো উপরে রেখে দিয়েছি, আর যেগুলো নেল পালিশ ছাড়া ডিম ওগুলো নিচে রেখে দিয়েছি। যে কেউ ঘরে আসলেই বুঝতে পারবে যে এটা হাঁসের ডিম আর এটা পোলট্রির ডিম। তাহলে তোমরাই বলো কাজটা কীরকম আসান হয়ে গেল। এবার দেখো বন্ধুরা, তোমাদের সাথে আরও একটা গুরুত্বপূর্ণ টিপস তোমাদের শেয়ার করি। একটা টিপ দিয়ে তোমরা কিন্তু মাসে হাজার হাজার টাকা ইলেকট্রিক বিল বাঁচাতে পারো। হ্যাঁ, একটা টিপ দিয়ে তোমরা হাজার হাজার টাকার ইলেকট্রিক বিল মাসে বাঁচাতে পারবে। কিভাবে দেখো, আমি এখানে রং বেরঙের টিপের পাতা নিয়ে নিয়েছি আর প্রত্যেকটা সুইচ বোর্ডে কালারিং সুইচের উপরে টিপ লাগিয়ে দিচ্ছি। এবার আমি লাগালাম সবচেয়ে প্রথমে গোলাপি, তারপর সবুজ, এবার দেখো লাল, এরকম করে সব রকম কালারের আলাদা আলাদা কালারের প্রত্যেকটা সুইচ বোর্ডে একটা করে টিপ লাগিয়ে দেবো। এবার টিপ লাগালে কি করে কারেন্টের বিল কম হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, সেইটাই তোমাদের সাথে এখন শেয়ার করব।
এবার দেখো ভিডিও শেষ পর্যন্ত যারা যারা আছো তারাই কিন্তু এই টিপসটা দেখতে পারবে, আর যারা এখনও পর্যন্ত চলে গেছো তারা কিন্তু আর দেখতে পারলে না। তো যাই হোক, এবার দেখো বন্ধুরা, আমার এই যে গোলাপি রঙের সুইচটা এটা কিন্তু লাইটের সুইচ, সবুজ রঙের সুইচটা এটা হলো পাখার সুইচ, লাল রঙের সুইচটা এটা নাইট ল্যাম্পের সুইচ, আর ওই যে আকাশি কালার ওইটা কিন্তু আমার টিউবলাইটের সুইচ, আর এটা হলো চার্জারের সুইচ। মানে 5টা সুইচ এখানে আছে। এবার ধরো হট করে আমি ঘর থেকে কোথাও বেরোলাম আর আমার মনে নেই যে আমার পাখার সুইচটা বন্ধ করতে হবে, পাখা চলছে। এবার আমি ধরো ঘরে ফোন করে বললাম যে আমার রুমে সবুজ রঙের সুইচটা বন্ধ করে দাও, তখন এসে সবুজ সুইচটা যে কেউ বন্ধ করে দিতে পারবে, পাখার সুইচ আর খুঁজতে হবে না, লাইটের সুইচ খুঁজতে হবে না। এরকম কিন্তু করলে তাড়াতাড়ি করে খুঁজে পাওয়া যাবে, আর লাইট আর কারেন্টের বিল, পাখার বিল সব কিছুর থেকে আমরা কিন্তু বেঁচে যাব। তো বন্ধুরা, টিপসগুলো আজকে কেমন কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই
কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। বন্ধুরা, এই সুইচ বোর্ডে টিপ লাগার কারণে বাচ্চারাও কিন্তু সুইচ বোর্ড বন্ধ করার সময় কালারগুলো মুখস্থ করে নিতে পারবে, আর ওদেরও কিন্তু পড়াশোনায় একটু ইন্টারেস্ট বাড়বে। বাচ্চারা কিন্তু খেলাধুলার মধ্যেই কিন্তু কাজ বা পড়াশোনা শেখে। যেমন এখানে দেখো 5টা কালার আছে, এই কালার 5টা কিন্তু বাচ্চারা চিনে যাবে। আমি যদি বলি আমার ছোটো ছেলেকে যে বাবু গ্রিন কালার সুইচটা পাখার বন্ধ করে দাও, ও কিন্তু গ্রিন কালারটা চিনে যাবে। তো আমরা কিন্তু বুদ্ধি খাটিয়ে কারেন্টের সাথে সাথে বাচ্চাদেরও পড়িয়ে নিতে পারি। তো বন্ধুরা, আমার এই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। এইভাবে বাচ্চাদেরকে কিন্তু আমরা খেলার ছলে পড়িয়েও নিতে পারবো। টিপের পাতা হাতে দিলে বাচ্চাদের কিন্তু কালারগুলো তাড়াতাড়ি নলেজ এসে যাবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। পরের ভিডিওর জন্য পাশে থেকো। আল্লাহ হাফিজ।